কৈলাস থেকে নামতে গিয়ে গৌরী হঠাৎ থমকে দাঁড়ালেন কেমন এক অশুভ লক্ষণে পার্বতীর চোখের পাতা নিচে উঠল মহেশের দিকে এক পলক চাইলেন যেন বলতে চাইলেন কৈলাস থেকে মর্তভূমে নামতে গিয়ে কই এমন অশুভ সংকেত তো কখনো আসেনি শিউলির ডালে আজ রুদ্রাক্ষ শাখায় নীলকণ্ঠ পাখি বসেনি কেন মানস কৈলাসে কমল দল আজ নতমস্তক কেন শরণাতীতকালে অশুভ লক্ষণে তুষারে ঢাকা শিবালয়ের লতা গুল্ম গৌরীর পা জড়িয়ে ধরেছে নরকরটির উপর তামা ছায়া বিপন্ন ব্রহ্মকমল আর তেমন ভাবে নুপুরের মতো সন্তুর বাজালো না স্বভাব বিরুদ্ধ হলেও একবার মহেশ্বর বললেন এবছর বঙ্গদেশে নাই বা গেলে গৌরী গণেশ জননী চোখ বন্ধ করে দেখতে পেলেন কোথায় যেন এক মেনোকা কাঁদছে মেয়ের জন্যে হিমালয়ে কাঁদছে মেয়ের জন্যে গৌরী জন্মের সময় যার নাম ছিল কালী একবার অবাঙ্গে কৈলাসের আকাশ দেখলেন তরাই এর অনেক নিচে মেঘাচ্ছন্ন পৃথিবীকে দেখলেন ক্রমদর্শী তারপর বললেন না যেতে আমাকে হবেই তবে বেশে যাব পুরানো অভ্যেসগুলো গৌরী ছালিয়ে যেমন সব শাড়ি ছিঁড়ে গেলে বিয়ের বেনারসি বের করে পরিধান করে বন্ধ চটকলের শ্রমিকের বউ বিপন্ন আবার পার্বতী কালী রূপ ধারণ করলেন আসলে হিমালয় মেনকার মেয়ের নাম তো কালী রূপসী অপ্সরাদের দেখে মুগ্ধ শিব বলেছিলেন ও গো ত্রিণাঞ্জন ভঞ্জনে কালী লজ্জায় অভিমানে ভয়ঙ্কর তপস্যা করে কৃষ্ণকোষ বা মেলানিন ছেড়ে কালী হলেন গৌরী আবার কি ভেবে ঠিক করলেন তারা রূপ ধারণ করলেন সহজে অনেক সত্যি বলা যায় না বুদ্ধরূপী জনার্দনকে মুদ্রা মদ্যতন্ত্রে আচ্ছন্ন দেখে যেমন বৈশিষ্ট্য ক্ষুব্ধ হয়েছিলেন এই ক্ষোভ আজ প্রয়োজন অথবা মহাদেবের বুকে যার প্রেমের ছায়া সেই রাজ রাজেশ্বরী ভুবনেশ্বরীর রূপে নাকি তিনি ছিন্নমস্তা মস্তা নিজের মুণ্ড নখে ছিন্ন করে রক্তের ত্রিধারা পান করবেন নিজে সখীদের পান করাবেন অথবা তিনি ধোঁয়াবতী সাজে যাবেন শিবের ও সুন্দরকে গ্রাস করে কুয়াশা অথবা ধোঁয়ায় ভরা জীবনানন্দের অদ্ভুত আধারের বাংলায় নাকি বগলার সাজে ছেড়ে দেওয়ার ক্ষমতাকে যারা বিনাশের কাজে লাগায় সেই সব অসুরের জীব টেনে ছিঁড়ে পীত বর্ণা রূপে সবাসনা অথবা কিরাত রূপে মহাদেবের মাথুঙ্গি না পদ্মবীজের মালা গলায় পড়ে এক হাতে পারিজাত অন্য হাতে পদ্মফুল ধারণ করে রাজনৈতিক পদ্মের জন্মের অনেক আগে আবির্ভূতা হলেন গৌরী ফারাক্কা সেতুর দুই প্রান্তে গঙ্গা ও দুই পারেখে যেখানে দুটি বাংলায় ক্রন্তশী হাঁটতে হাঁটতে মানবিরূপী দেবী অভয়া এখন দিল তমা কলকাতায় কল্লোলিনী আলোক ছেড়ে নিষ্প্রদীপ গৃহে যেখানে হিমালয়ে মেনকা দেবী পক্ষে দরজার চৌকাট ধরে দাঁড়িয়ে আছেন অভয়া আসবে বলি